সাধারণ ছাত্রছাত্রীদের কাছে এটা একটা সাধারণ ডাস্টার পেন্সিল ছাড়া কিছু নয়, কিন্তু চিটিং গ্যাং কি এর কাছে এটা এক বিশাল টাকা কামানোর অস্ত্র, যার দাম এক একটি পেন্সিলের জন্য 3 লাখ টাকা। কারণ এই পেন্সিলের মধ্যে লুকিয়ে আছে পুরো পরীক্ষার উত্তর। কিভাবে? পেন্সিলের উপর তৈরি বিশেষ বারকোড সরাসরি পরীক্ষার চারটি অপশনের আ, বে, খি, ডি সাথে মিলিয়ে ফেলা হয়। সংখ্যার বিশেষ প্যাটার্ন দেখে ফাঁকা স্থান পূরণের ফিল ইন the blanks উত্তরও জানা যায়। প্রতিটি ছাত্র পরীক্ষার চারটি আলাদা সেকশনের জন্য চারটি পেন্সিল নিয়ে আসতে পারে, যার ফলে তারা সবচেয়ে কঠিন স্ট্যান্ডার্ড টেস্টও পেরিয়ে যেতে পারে। কিন্তু সমস্যা ছিল একটা, পরীক্ষা শুরু হওয়ার আগেই উত্তর বের করে আনবে কিভাবে? এখানেই আসে শিউবা শাওলিনের মাস্টার প্ল্যান। সে ঘড়ির দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে আন্তর্জাতিক সময়ের পার্থক্য ধরে ফেলেছিল। তার পরিকল্পনা ছিল প্রথমে অস্ট্রেলিয়ায় গিয়ে পরীক্ষা দেওয়া, তারপর তার সুপার মেমোরির সাহায্যে সমস্ত উত্তর মনে রাখা। পরীক্ষার ব্রেকের সময় বাথরুম যাওয়ার অজুহাতে থাইল্যান্ডে থাকা তার সঙ্গীদের কাছে উত্তর পাঠিয়ে দেবে। তারপর চীনে বসে থাকা দলের লোকেরা দ্রুত সেই উত্তরগুলো পেন্সিলের উপর প্রিন্ট করে ফেলবে। কিন্তু আবারও একটা সমস্যা ছিল, শাওলিনের পক্ষে সব উত্তর নির্ভুলভাবে মনে রাখা নিশ্চিত ছিল না, তাই তাকে একজন পার্টনারের দরকার ছিল। ঠিক তখনই তার চোখ পড়ে একের উপর। একে পড়াশোনায় দুর্দান্ত ছিল, কিন্তু সে আর্থিক সংকটে ভুগছিল। শাওলিন যখন তাকে অফার দেয়, একে এক মুহূর্ত দেরি না করে রাজি হয়ে যায়। এখন তাদের চিটিং মিশন শুরু হতে চলেছে।